আমি তো ইউটিউব এবং ফেসবুকে মেয়েদের জন্য কোনো কন্টেন্টই বানাই না, তারপরেও আমার 60% subscriber এবং ফলোয়ার মেয়েরা কেন? একটা বিশাল প্রশ্ন। চলো একটা আইডিয়া শেয়ার করি তোমাদের সঙ্গে। আমি মূলত শেয়ার মার্কেট এবং মার্কেট প্লেস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছি। শেয়ার মার্কেট এবং মার্কেট প্লেসের যত ভিডিও আপলোড করি এর মূল কন্টেন্টই হচ্ছে পুরুষদের নিয়ে। কারণ শেয়ার মার্কেটে আপনারা যদি অ্যানালাইসিস করে দেখেন 80%-এর উপরে ইনভেস্টর পুরুষ, এবং যারা মার্কেট নিয়ে ভিডিও দেখে কোথায় কোন প্রোডাক্ট পাওয়া যাবে, কীভাবে আইডিয়া ক্রিয়েট করব, তারও প্রায় 80% ভিউয়ার্স পুরুষ। তো 20% আমার ভিউয়ার্স হচ্ছে মেয়ে, বাট তারপরেও আমার 60%-এর উপর subscriber এবং ফলোয়ার মেয়েরা কিভাবে? এই প্রশ্নটাই আমার মাথার মধ্যে আসে 2023 সালের 25 তারিখ থেকে এবং 27 তারিখ পর্যন্ত জুলাই মাসে। আমি প্রচুর টেনশনে ছিলাম যে আমি কন্টেন্ট বানাচ্ছি শুধুমাত্র ছেলেদের নিয়ে, বাট অনলাইনে তো সব থেকে বেশি টাইম পাস করে মেয়েরা, তো ওদেরকে আমি বাদ দিয়ে কিভাবে উপরে উঠবো বা আমার চ্যানেলটা কিভাবে উপরে উঠবে? প্রায় 3 থেকে 4 দিন ভাবার পর আমার মাথায় একটা আইডিয়া আসে যে ইউটিউব হোক আর ফেসবুক, এখানে দুই ধরনের ভিডিও আপলোড করা যায়, একটা হচ্ছে বড় কন্টেন্ট আর একটা হচ্ছে শর্ট কন্টেন্ট। তো এই যে 25 তারিখের পর, মানে 2024 সালের 25 তারিখের পর আমি আমার ইউটিউবের শর্ট কন্টেন্টে মেয়েদের ভিডিও বাদ দিয়ে এবং মেয়েদের জন্য রিলস বাদ দিয়ে আর কোনো ভিডিও আপলোড করিনি। আমার মূল কন্টেন্ট শেয়ার এবং মার্কেট প্লেস রিপ্রেজেন্টেটিভের যে কন্টেন্ট, সেটা আমি বড় ভিডিওতে, লং ভিডিওতে ছাড়ি, কিন্তু আমার সমস্ত শর্ট ভিডিও হচ্ছে শুধুমাত্র আমার টার্গেট কাস্টমার, মানে টার্গেট অডিয়েন্স মেয়েদের নিয়ে। সো দেখা যায় আমার চ্যানেলে 60% subscriber এবং 60%-এর বেশি ফলোয়ার আমি জেনারেট করেছি শুধুমাত্র শর্ট এবং রিলস দেখি। সো বিজনেসের ভাষায় একটা বড় প্রবাদ বাক্য আছে, আপনার কাস্টমার লিস্ট থেকে বাদ যাবে না সদ্য জন্মগ্রহণ করা শিশুটি থেকে মৃত্যু পথযাত্রীর লোকটিও। মানে আপনাকে আপনার কাস্টমার লিস্টের এমনভাবে প্ল্যান জেনারেট করতে হবে যেখানে মেয়ে, ছেলে, শিশু, বৃদ্ধ সবাই থাকবে। সো সাকসেসের পথ অত ইজি না, আপনাকে অবশ্যই প্ল্যান করে সাকসেসের পথ খুঁজে নিতে হবে। জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, কেমন লাগলো এক্সপিরিয়েন্সটা অবশ্যই জানাবেন।